দর্শক, সবাইকে Sylhet Channel twenty four পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমরা আছি ঢাকা গুলশান দুই নম্বর চত্বর, অর্থাৎ দুই নম্বর চত্বর থেকে চারটি রাস্তা রয়েছে। কোন রাস্তাটি কোন দিকে চলে গেছে মূলত আপনাদেরকে জানানোর জন্য আজকের ভিডিও। তো অনেকে আসেন, আসার পর কোন রাস্তা কোন দিকে গিয়েছে আপনারা জানেন না। তাই আমরা একটু দেখানোর চেষ্টা করব যে গুলশান চত্বর থেকে কোন রাস্তাটি কোন দিকে চলে গেছে। আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আমরা এখন আছি ঢাকা গুলশান দুই নম্বর চত্বরে, অর্থাৎ দুই নম্বর চত্বরটি মূলত আপনাদেরকে দেখানোর কারণ হচ্ছে আমরা আপনারা বিভিন্ন জেলা থেকে বিভিন্ন প্রান্ত থেকে যখন আপনারা ঢাকায় আসেন, হয়তো অনেকে লোকেশন জানেন না যে কে কোথায় যাবেন। তা আমরা প্রথম একটু আপনাদেরকে মূল যে চত্বরটি রয়েছে গুলশান দুই নম্বর চত্বর, চত্বরটি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমাদের সাথে থাকবেন। আমরা আপনাদেরকে কোন রাস্তাটি কোন দিকে চলে গেছে আমরা সেটুকু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, সাথে থাকবেন। দর্শক, একটু প্রথম আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আমার সামন দিকে আপনাদের গাড়ি চলে আসছে, অর্থাৎ এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তাটি চলে গেছে সে গুলশান দুই নম্বর চত্বর থেকে সে রাস্তাটি চলে গেছে বনানী, অর্থাৎ ঢাকা বিমানবন্দর সড়ক। বনানী গিয়ে আপনি ডান দিকে চলে গেলে আপনি চলে যাবেন বিমানবন্দরে, এবং বাম দিকে গেলে চলে যাবেন মহাখালীতে। এবং আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, যে রাস্তাটি রয়েছে সেটি হচ্ছে গুলশান দুই নম্বর চত্বর থেকে, অর্থাৎ আমেরিকান এমবেসি, অথবা আপনি চলে যাবেন নতুন বাজার। নতুন বাজার থেকে আপনি ডান দিকে চলে গেলে আপনি চলে যাবেন সায়দাবাদ, এবং বাম দিকে চলে গেলে আপনি চলে যাবেন বসুন্ধরা, অর্থাৎ যমুনা ফিউচার পার্ক। এবং আমি যদি একটু রাস্তাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমার সামনে যে রাস্তাটি রয়েছে সে রাস্তাটি চলে গেছে গুলশান দুই নম্বর চত্বর থেকে, অর্থাৎ গুলশান বারিধারা ডিওএইচএস। এবং আপনি যদি সামনে চলে যান, সামনে গিয়ে বাম দিকে বারিধারা ডিওএইচএস হয়ে আপনি চলে যেতে পারবেন বিমানবন্দর সড়কে। এবং আমি যদি আপনাদেরকে একটু চেষ্টা করি যে আমার যে সামনে যে রাস্তাটি রয়েছে, আপনি দেখতে গাড়ি বাহির হচ্ছে, অর্থাৎ আপনি যদি সোজা সামন দিকে চলে যান তাহলে আপনি চলে যাবেন গুলশান এক নম্বরে চত্বরে, এবং ডান দিকে চলে গেলে মহাখালী, বাম দিকে আপনি যদি চলে যান গুলশান এক নম্বর চত্বর থেকে চলে যাবেন বাড্ডা, এবং সোজা চলে গেলে আপনি যাবে চলে যাবেন হাতির ঝিল এবং তেজগাঁও। তা আসলে মূলত আজকের ভিডিওটি আপনাদের জন্য, যারা আপনারা বিভিন্ন জেলা থেকে আসেন, বিভিন্ন প্রান্ত থেকে ঢাকা শহরে আসেন, অনেকে আপনারা রাস্তা জানেন না যে গুলশান দুই নম্বর থেকে কোন রাস্তাটি কোন দিকে চলে গেছে। তো মূলত আপনাদেরকে একটু দেখানোর জন্যই আমরা এসেছি। আবার দেখাচ্ছি যে আমার সামনের রাস্তাটি চলে গেছে গুলশান ডিওএইচএস, অর্থাৎ গুলশান যে বারিধারা রয়েছে, বারিধারা ডিওএইচএস চলে গেছে। এবং অপরদিকে যে রাস্তাটি চলে গেছে সে রাস্তা চলে গেছে আমেরিকান এমবেসি অথবা নতুন বাজার হয়ে বাড্ডা। এবং সামনের রাস্তাটি আবার আপনাদের দেখানোর চেষ্টা, সেটা চলে গেছে গুলশান এক নম্বর, অর্থাৎ এক নম্বর হয়ে সোজা চলে গেছে আপনি হাতিরঝিল। এবং অপর দিকে যে রাস্তাটি চলে গেছে সেটি চলে গেছে গুলশান চত্বর থেকে, অর্থাৎ বিমানবন্দর সড়ক বনানী হয়। তো মূলত দর্শক, আমরা গুলশান দুই নম্বর চত্বরটি আপনাদেরকে দেখানোর জন্য মূলত আজকে আমাদের ভিডিওটি। আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগে আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।